আজ বৃহস্পতিবার সাত সকালে দুর্ঘটনার কবলে পড়ল একটি যাত্রীবাহী বাস। দ্রুত গতিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের ছোট একটি গর্তে নেমে যায় ওই বাসটি। এই দুর্ঘটনার ফলে বাসে থাকা সকল যাত্রী কম বেশি জখম হন। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের দন্দিপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, মাংরুল থেকে ঘাটাল হয়ে পাঁশকুড়া যাচ্ছিল ওই বাসটি। বাসে প্রায় চল্লিশ জনেরও বেশি যাত্রী ছিলেন। দ্রুত গতিতে যাওয়ার সময় উল্টো দিক থেকে আসা মালবাহী গাড়িকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নেমে যায় ওই বাস। এই দুর্ঘটনার ফলে বাসে থাকা প্রতিটি যাত্রী কম বেশি জখম হয়েছেন। তবে সাতজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, আহত যাত্রীদের মধ্যে বেশিরভাগই শ্রমিক ছিলেন। তারা ঢালাইয়ের কাজে যাচ্ছিলেন বলে জানা গেছে। আহত যাত্রীদের সাথে কথা বলার জন্য এবং তাদের প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করার জন্য হাসপাতালে পৌঁছেছেন ঘাটাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল।
কি হয়েছে তারপর?
সুলতানপুর থেকে কলাপাড়া কাজ যাচ্ছেন ঢাল এই বাসে।
কাজে যাচ্ছিলেন কিসে করে? তারপরে কি হলো?
বাস ওখানকে সেই দন্দিপুরকে আসার পর গাড়ি ইয়ে লরিকে একটু ওভারটেক করতে যেয়ে ইয়ে জমির দিকে নেমে যায়, দিয়ে আমাদের সবার আহত হয়, তা ছেঁড়াছাড়ি কাটাকাটি এসব হয়েছে।
কতজন আহত হয়েছেন আপনারা?
আর ধরুন জনা চল্লিশে
কতজন ছিল বাসের মধ্যে?
বা পঞ্চাশ পঞ্চান্ন জন।
এখন হাসপাতালে কতজন এসেছে?
এখন আমরা এসেছি সাতজন।
বাসটা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে নেমে গেছে, ধাক্কা লেগেছে।
না নিয়ে হারিয়ে গেছে। হ্যাঁ।
তো যে সুলতানপুর থেকে হচ্ছে কটাল আসছে ঢালাই।
কি কাজে? ঢালাইয়ের শ্রমিক কাজ করে।
হ্যাঁ,
কি হলো তারপর? কিসে আসছে?
বাসে।
তারপর কি হয়েছে?
তারপর ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
কোথায় হলো?
এটা হচ্ছে শামসুন্দরপুর।
কি করে কি হলো?
একটা লরিকে সাইড দিতে গিয়ে।
ওনারা বাসের মধ্যেই ছিলেন?
হ্যাঁ,
কতজন আহত হয়েছে?
এখানে আমরা সাত আটজন আছি। তারপরে আগে হচ্ছে তো নিয়ে চলে আসছে, তাদের আমরা ব্যাপারটা বলতে পারছি।
কতজন ছিল বাসের মধ্যে?
চল্লিশ জন হয়ে যাবে।
পাঁশকুড়া মাংরুল একটি মিনি বাস খুব সকালে, প্রায় সকাল ছটা নাগাদ মাংরুল থেকে পাঁশকুড়া যাচ্ছিল খড়ারের উপর দিয়ে। খড়ারের পর দন্দিপুর স্টপেজে ওখানে একটি লরিকে ওভারটেক করতে গিয়ে বাসটি ছোটোখাটো দুর্ঘটনার মধ্যে পড়ে। প্রায় চল্লিশ জন প্যাসেঞ্জার ছিল। সেই চল্লিশ জন প্যাসেঞ্জারের মধ্যে এখন পর্যন্ত সাতজন প্যাসেঞ্জার আহত হয়েছেন, ঘাটাল হাসপাতালে এসেছেন এবং তাদের চিকিৎসা চলছে। একজন ভর্তি হয়েছে। আর অধিকাংশ প্যাসেঞ্জার ছিল সুলতানপুর এবং হুগলির মানুষ, যারা রাজমিস্ত্রি কাজের সূত্রে দাসপুরে যাচ্ছিলেন।
একজন গুরুতর আহত হয়েছে।
একজন গুরুতর আহত হয়েছেন, তাকে আমি দাঁড়িয়ে থেকে হাসপাতালে ভর্তির ব্যবস্থা করেছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।